গভর্নর অফিসকে কি বলেছিল? বিজেপির পার্টি অফিস। গভর্নরকে কি বলেছিল? বিজেপির কর্মী বলেছিল, বিজেপির নেতা বলেছিল। যখন নিজের ভাইপোকে বাঁচানোর সময় হয়েছে, সেই গভর্নর অফিসে বিনা দাওয়াতেই পৌঁছে গেলেন দিদিমণি। আর আমাদেরকে কি বলছে? আমি বিজেপির বিরুদ্ধে লড়াই করব। তো বিজেপির বিরুদ্ধে লড়াই যদি করে, যদি বিজেপির বিরুদ্ধে লড়াই করে, তাহলে কুচবিহার না শিলিগুড়িতে ওয়াকা প্রপার্টির জায়গায় কেন বিজেপির পার্টি অফিস করতে দিলে? এই প্রশ্নটা কি তুলে আমাদের অপরাধ হচ্ছে? এই প্রশ্নটাও তুলছি তো আমরা। দিদি, আপনি কতটা বিজেপির বিরুদ্ধে আছেন, তাহলে পার্টি অফিসটা ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দিয়ে আমাদের ওয়াকা প্রপার্টি আমাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, তখনই তো বলতে পারবো আপনি বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন। বিজেপিকে ঘরে নিয়ে এসে ঘরের দরজার সামনে রেখে দিচ্ছেন, আর পেছন দরজা খুলে বলছেন সামনে দরজা দিয়ে বেরো, বিজেপি আসছে, তুই পেছন দরজা দিয়ে বেরিয়ে আমার ঘরে চলে আয়। খুব মজা লাগছে না? খুব মজা লাগছে। খুব গট আপ করতে চেয়েছিলেন। দু হাজার আঠারো সালে পঞ্চায়েত ইলেকশনে শুধু বিজেপিকে নমিনেশন করতে দেওয়া হয়েছিল, তৃণমূল কংগ্রেসকে সেভাবে নমিনেশন করতে দেয়নি। আমাদের সরি সিপিএম আর কংগ্রেসকে সেই রকম ভাবে নমিনেশন করতে দেয়নি। আমি ফুরফুরা অঞ্চলের কথা বলছি। আজকের দিনে ফুরফুরা শরীফ থেকেও বেরিয়েছে, দালালির নামে ভণ্ডামির নামে টাকা তোলার জন্য বেরিয়েছে। সেটা নওশাদ সিদ্দিকী হতে পারে, আব্বাস সিদ্দিকী হতে পারে, আলী আকবর সিদ্দিকী হতে পারে, ওটা আপনাদেরকে ডিসাইড করে নিতে হবে কে বেরিয়েছে। তাদেরকে একটা প্রশ্ন করবেন, হুজুর ফুরফুরা শরীফ বিগত দিনে বামেরা পঞ্চায়েতের দায়িত্ব ছিল, হঠাৎ কি করে তৃণমূল আসলো? ওখানে তো একটাও বিজেপির ক্যান্ডিডেট ছিল না। যে বামেরদেরকে দু হাজার আঠারো সালে আপনাদের পঞ্চায়েতে নমিনেশন করতে দেওয়া হলো না, আর বিজেপির পক্ষ থেকে তাকে আপনাদের লোকাল ব্লকে গিয়ে তৃণমূলের নেতা দাঁড়িয়ে নমিনেশন কিভাবে করতে দিলেন বলুন? বামেরা শ্রীরামপুরে এসডিও অফিসে গিয়েছিল নমিনেশন করতে, সেখানে তাদেরকে করতে দেয়নি, তাদেরকে তাড়িয়ে দিয়েছে। আর অপোজিটে তৃণমূল থেকে বিজেপির লোককে নমিনেশন আমাদের জাঙ্গিপাড়া বিএডি অফিসে করেছে। এইটাই ভয় দেখানোর জন্য যে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, আর অন্য কেউ নাই। এই স্লোগানটা তুলে যাতে করে দিদি আর দাদা থাকবে, কে ক্ষমতায় থাকবে, কেউ অপোজিশনে থাকবে, লুটপাট করে খাবে, আফাম ঝড়ের নামে লুট করে খাবে, কখন বিধবা বিধবা ভাতার নামে লুট করে খাবে, বার্ধক্য ভাতার নামে লুট করে খাবে, বিভিন্ন প্রকল্পের নামে লুট করে খাবে, যাতে না কেউ প্রতিবাদ করতে পারে। একটা পরিকল্পনা নিয়েছিল, পরিকল্পনা প্রায় সাকসেস হতেই চলেছিল, কিন্তু আপনাদের ভাইজানকে আল্লাহ পাক কি মাথায় দিয়ে দিল আমিও বুঝতে পারলাম না। হঠাৎ বললো রাজনীতি করব। প্রথম দিকে আমিও ভাবছিলাম এত টাফ জিনিস কিভাবে সম্ভব, কিভাবে করবে, কেন ভাইজান আবার এদিকে গেল রাজনীতি করবে। কিন্তু আজকের দিনে, আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, পরিস্থিতিকে সামনে রেখে বলছি, এটা আজকে নয়, আজ থেকে বিশ বছর আগে ফুরফুরা শরীফ থেকে আওয়াজ তোলা দরকার ছিল। যেমন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনিশশো সালে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সাথে মানুষের কল্যাণের স্বার্থে তিনি রাজনীতিতে প্রার্থী দিয়ে তাদেরকে জিতিয়ে আইনসভার মধ্যে ঢুকিয়ে দলিত আদিবাসী মুসলমানের জন্য কণ্ঠ তৈরি করেছিলেন। আগামী বিগত বিশ বছর আগে থেকেই ফুরফুরা শরীফ থেকেও যে আওয়াজটা তোলা দরকার ছিল, যেটা আজকে পীরজাদা আব্বাস সিদ্দিকী তুলছে। ইতিহাস পড়তে হবে, ইতিহাস পড়তে হবে। ইতিহাস না পড়ে কোনো কমেন্ট কোনো মন্তব্য করবেন না। কমেন্ট কোনো কমেন্ট কোনো মন্তব্য করলে আপনাকে মূর্খ বলবে, না হলে দালাল বলবে। যদি আমি দালালের পর্যায়ে পড়ি, আমাকে দালাল তকমা নিতে হবে, তখন ফুরফুরা শরীফ দেখলে হবে না। দালাল যে কওমকে বিক্রি করবে তাকে ছেড়ে কথা বললে হবে না, কারণ কওমকে বাঁচাতে হবে আগে, জাতিকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। যে দেখাচ্ছে লড়াই দেখাচ্ছে ভাইয়ে ভাইয়ে লড়াই, যার মাধ্যমে ভাইয়ে ভাইয়ে লড়াই হচ্ছে, পাড়ায় পাড়ায় লড়াই হচ্ছে, চাচা ভাতিজার সাথে লড়াই করছে, তাদেরকে আগে চিহ্নিত করে তাদেরকে সমাজ থেকে তুলে পিছুড়ে ফেলে দিতে হবে। নালে পাড়া প্রতিবেশী গ্রামে শান্তি বিঘ্ন ঘটবে, ফেলে দিলি তখন শান্তি বিরাজমান করবে। আজকে আপনারা ভাবেন, আমি ভাবছিলাম ভাইজান কেন পার্টি করতে যাচ্ছে প্রথম দিকে, কিন্তু দেখলাম না, এটা দরকার। আজকে আদিবাসী ভাইদেরকে ভোটের আগে মদের বোতল দিয়ে দিচ্ছে, আদিবাসী ভাইরা তাকে ভগবান বলে মানছে আর মদের খেতে খেতে ভোট দিতে চলে যাচ্ছে। আর আমার গরিব সমাজের মুসলমান ভাইদেরকে ভোটের আগে এসে পাঁচশো টাকা করে হয়তো ধরিয়ে দিচ্ছে হাতে। আমরা ভাবছি উনি সর্বনাশ ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হয়তো এসে গেছে, পাঁচশো টাকা নিয়ে আমি ভোট দিতে চলে যাচ্ছি। আদিবাসী ভাইদের যে সেন্ট্রাল ফান্ড, স্টেট ফান্ডে যে এসটি এসসি ডেভেলপমেন্টের যে ফান্ড আছে, সে টাকাটাই পার্টির নেতারা লুটপাট করে খাচ্ছে ওই ভোটের আগের দিন রাত্রে মদ দিয়ে। আর মুসলমান ভাইদের শুধু নিজস্ব প্রপার্টি এক বছর ইনকাম বাইশ হাজার কোটি টাকা, এটা লুটপাট করছে ভোটের আগে পাঁচশো টাকা করে দিয়ে। এই পাঁচশো টাকার বিনিময়ে বাইশ হাজার কোটি টাকা আমার প্রতি বছরে লুট করছে, আমাদের কোনো হুঁশই নাই। সামনে আপনাদের প্রাইমারি স্কুল আছে, যদি আমার কথাটা সত্য কি মিথ্যা কালকেই প্রমাণ নিয়ে নেবেন। এখানে যে কটা ভ্যাকান্সি আছে, টিচার্স ক্যাপাসিটি আছে, যদি দশটা টিচার থাকার কথা আপনি খোঁজ নিয়ে দেখুন পাঁচটা টিচার আছে। কারণটা কি আমি বলে দিচ্ছি, এই ধরনের সেম আদিবাসী পাড়ায় চলে যান, আদিবাসী পাড়ায় এরকম শিক্ষা প্রতিষ্ঠান থাকলে সেখানেও দেখবেন আপনি দশটা টিচারের জায়গায় পাঁচটা আছে। কারণটা কি? আদিবাসী, দলিত, মুসলিম সমাজকে শিক্ষা থেকে পিছিয়ে রাখা হবে। শিক্ষা থেকে পিছিয়ে রাখলে না রাখলে আজকে এই মাইক বাঁধাটা সম্ভব হতো না। যদি শিক্ষা থাকতো এই গ্রামে, এই এলাকার মানুষ যদি সচেতন হতো, বুদ্ধি সম্পন্ন হতো, একই ডেটে এক জায়গায় নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ ফেতনাতে জড়াতো না। শিক্ষা না থাকার জন্য আজকে এই গ্রামে নিজেদের মধ্যে ঐক্য বিনষ্ট করার জন্য আরো আগিয়ে দেওয়া হচ্ছে। আপনি কোনোদিন দেখেছেন এই ধরনের ঘোষ পাড়ায়, এই ধরনের চক্রবর্তী পাড়ায়, এই ধরনের চ্যাটার্জি পাড়ায়, এই ধরনের মুখার্জি পাড়ায় এই ধরনের মাইক লাগিয়ে একে অপরের বিরুদ্ধে বলা বলি করছে দেখেছেন? ওখানে তো বিভিন্ন দল আছে, কোনোদিন দেখেছেন কেউ কারো বিরুদ্ধে এরকম পাশাপাশি মাইক লাগিয়ে লাগাত করতে? কিন্তু আমাদের পাড়ায় হচ্ছে কেন? আমাদের পাড়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তিলে তিলে মেরে দেওয়া হচ্ছে। আমাদের ছেলেদের হাত থেকে বই খাতা পেনের বদলে বোম পিস্তল লাঠি তুলে দেওয়া হচ্ছে, যাতে করে এই ছেলেগুলো সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যদি আমাদের বাড়ির ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তাদেরকে কি কাজে দিচ্ছে জানেন? সিভিক ভলেন্টিয়ার। যে চাকরির কোনো লাইফ নাই, যে চাকরির কোনো গ্যারান্টি নাই, এই সরকার পরিবর্তন হলে মনে হয় সর্বপ্রথম যেটা ব্যান করবে সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। আপনাদের এলাকার ছেলে আছে উচ্চ শিক্ষায় শিক্ষিত, আমি এক বছর আগে এসে বলে গেছিলাম, সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও তাকে সিভিকের কাজে লাগিয়ে দিয়েছে। আপনাদেরও লজ্জা থাকা দরকার, এক বাক্যে আওয়াজ তোলা দরকার। আগামী দিনে যখন ভোটের জন্য আসবে, চাই কাউন্সিলর ভোট হোক, এমপি ভোট হোক, এমএলএ ভোট হোক, আগে দল বেঁধে তার বিধায়ক, কাউন্সিলর বা এমপি কে দাঁড় করিয়ে বলতে হবে, আমাদের এলাকায় আমাদের বুথ থেকে দশটা দলিত, দশটা আদিবাসী, দশটা মুসলিম সমাজের ভাইকে চাকরি দাও, তারপরে ভোটের কথা বলবো, নাহলে জুতোর মালা এখানে পরিয়ে ঘরে পাঠিয়ে দেবো। পারবেন তো? কারণ হচ্ছে আমাদেরকে পরিকল্পিতভাবে শিক্ষা থেকে পিছিয়ে রাখা হচ্ছে। শিক্ষাতে যদি কোনো আমার ভাইয়ের একটা এগিয়ে আসছে, তাকে সিভিকের মতো চাকরি দিয়ে তাকে গ্যারেজ করে দেওয়া হচ্ছে। যে চাকরির কোনো লাইফ নাই, কোনো গ্যারান্টি নেই, আগামীতে থাকবে কি তাকে ফেলে দেবে। যদি mamta banerjee সিভিক ভাইদের জন্য ভাবে, আজকের এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে আইবির মাধ্যমে আমি জানাতে চাই, আপনি যদি এই সিভিক ভাইদেরকে ভালোবাসেন, আপনি তো দু হাজার একুশের পরে আপনার টিকে খুঁজে পাওয়া যাবে না, ইনশাআল্লাহ আপনার ক্ষমতা থাকবে না, আপনার ক্ষমতার পরিবর্তন হবে। যদি এই সিভিক ভাইদের গালি না খেতে চান, তাহলে দু হাজার একুশের আগেই, সরকার পরিবর্তনের আগেই এই সিভিক ভাইগুলোকে পার্মানেন্ট করে দেন। আপনার সাথে কে কে একমত আছে হাত তুলে জানান। কারণ এই সিভিকের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে আদিবাসী ভাইরা আছে, ম্যাক্সিমাম দলিত ভাইরা আছে, আর কিছুটা মুসলিম ভাইরা আছে। আমি চাই এই তিনটে সমাজের ভাইরাও কিছু হলেও উপকৃত হয়, তখনই তো বুঝতে পারবো দিদিমণি কত আমাদেরকে ভালোবাসে, কতটা দলিতদেরকে ভালোবাসে, কতটা আদিবাসীকে ভালোবাসে। দেখবো শুধু ভোটের ক্যাম্পিং তো সিভিকের মাধ্যমে আপনারা করিয়ে নিচ্ছেন, চাকরিটা এবার পার্মানেন্ট করে দেন তো দেখি, তখনও দেখা যাবে তুই চাকরি পার্মানেন্ট হবে না। কারণ সিভিকে তো চক্রবর্তী নেই, চ্যাটার্জি নেই, ব্যানার্জি নেই। কি বললাম বুঝতে পেরেছেন? সিভিকে আছে মোল্লা, মুর্মু, ঘোষ আছে, নিচু জাতের হিন্দু ভাই আছে, নিচু মুসলিম ভাই আছে, আদিবাসী ভাই আছে। এই চাকরি কোনোদিন পার্মানেন্ট করবে না। আর যত সমস্যা এই ভাইদেরকে দিয়ে ম্যাক্সিমাম সমস্যাগুলো তৈরি করছে। একটু ভাবুন আমাদের অবস্থানটা কোথায়। যে মুসলমান সারা পৃথিবীর ইতিহাস খুললে দেখা যাবে, ইউরোপকে আমরা বিজ্ঞানের শহর বলি, এই ইউরোপকে বিজ্ঞানের শহরে পরিণত করেছিল যে মুসলিম সমাজ, আজকে তারা কোথায় অবস্থান? ইউরোপ কেন সারা পৃথিবীতে সর্বনিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে? যারা একসময় সর্বোৎকৃষ্ট জাতি ছিল, আজকে সর্বনিকৃষ্ট জাতি হলো কেন? এই কারণটা খুঁজে বার করুন। সর্বপ্রথম কারণ হচ্ছে আমরা অত্যাধিক লোভী হয়ে গেছি এবং পরের খেয়ে খেয়ে, হারাম খেয়ে খেয়ে এতটাই বেড়ে গেছি যে হারাম হালালের জ্ঞান নাই, পাক না পাকের জ্ঞান নাই, কোন প্রোগ্রামটা বন্ধ করব, কোন প্রোগ্রামটাকে করতে দেবো, সেই জ্ঞানটা আমরা হারিয়ে ফেলেছি। আমার মসজিদের ইমাম কে হবে সেই জ্ঞানটা আমরা হারিয়ে ফেলেছি, সেটা নবান্ন থেকে বলে দেবে। আমার মসজিদের মুয়াজ্জিন কি হবে সেটা রাইটার্স থেকে বলে দেবে। এই জায়গায় আমরা যখন পৌঁছে গেছি, আমরা তো ধ্বংস হবই হব, কেন হব না বলেন? যদি আগামী দিনে মনে করেন যে জায়গায় আছি আরো খারাপ দিকে যাব, তাহলে বর্তমান যারা আপনাদেরকে বলছে এখানে ভোট দিলে অমুকের হবে, ওখানে ভোট দিলে অমুক লস হবে, সেটা শুনবেন। আর যদি মনে করেন না আমরা আমাদের পুরাতন গৌরবময় ইতিহাস যেটা আমরা ভুলে গিয়েছিলাম সেই ইতিহাস ফিরিয়ে নিয়ে আসবো। বিগত দিনে যেমন আমরা দলিত আদিবাসী মুসলিম ঐক্যবদ্ধ হয়েছিলাম, আগামী দিনে যাব, তাহলে আপনার ভাইজানের নাকে ডাক দিন। যেমন বিগত দিনে দেখেছেন দলিত আদিবাসী এক বাক্যে ভাইজান জিন্দাবাদ বলছে, বাউরিয়ার মানুষকেও এক বাক্যে ভাইজান জিন্দাবাদ বলতে হবে। তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে বাউরিয়াতে সোনার ফসল ফলিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, অনেক ভাষণবাজি করছে, অনেক দাদা দিদি আসছে, যারা সরকারে আছে তাদের উদ্দেশ্যে বলছি, বাউরিয়া থেকে শুরু করে পাঁচলা থেকে শুরু করে ম্যাক্সিমাম ভাইয়ের জরি গাছের শিল্পের সাথে যুক্ত। জরি শিল্প আজ আট দশ বছর ধরে অবস্থা খারাপ। সেই জরি শিল্প ভাইদের কথা একবারও ভেবেছেন? এই জরি শিল্প ভাইরা প্রত্যেক দিন কিভাবে দিন কাটাচ্ছে একবারও ভেবেছেন? কেন কার ভাবেননি? এদেরকে তো মাসিক একটা ভাতা সিস্টেম করা দরকার ছিল, ওয়াকাফ বোর্ডের মাধ্যমে দিয়ে যেত, যার মাধ্যমে বা লোন দিতে পারতো, বিনা সুদে লোন দিয়ে এই সমস্ত ভাইগুলোর পাশে দাঁড়ানো দরকার ছিল। হ্যাঁ কি না না বলুন? কোথায় আজকে তারা? ভোটের সময় চলে আসবে, ভোটের সময় চলে আসবে, এসে আপনার বাবার পায়ে হাত দিতে যাবে, বলবে কাকু জ্যাঠা দাদু একটু আশীর্বাদ দাও। আর এই ভোটের পরে এই কাকু জ্যাঠা যখন ওকে বলবে বাবা একটা পেপারে রেকমেন্ডেশন লেটার দে না রে বাবা, আমার মেয়েটা Muslim girls hostel Kolkata M G হোস্টেলে অ্যাডমিশন নেবে, আমার মেয়েটা জিওগ্রাফিতে অনার্স করছে, মনা আজাদে করছে, ও যাতে একটা সিট পেয়ে যায়, প্রতিদিন যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, ওখানে থেকে পড়াশোনা করবে, ওর শুধু একটা সইয়ের দরকার, মাত্র একটা সই, এইটুকু হলে যথেষ্ট। এই সইটুকু কিন্তু বাবা কাকা জ্যাঠাকে আর তখন করে দেবে না। শুধু একটা সইয়ের দরকার, নিজের গাঁট থেকে টাকা যাচ্ছে না, শুধু এইটুকু কাজ, সেটাও করবে না। আর আমরা তাকে ভোট দিয়ে জিতাচ্ছি। আমরা দেখে নিচ্ছি অমুক মোল্লা অমুক আলী তমুককে জিতাচ্ছি ভোটে, এ তো একটা আমি জিতাচ্ছি দিলে তাহলে আমার লাভ হবে। লাভটা কি হয়েছে? স্বাধীনতার পর থেকে আমরা সদা সর্বদা আমাদের আইডেন্টিটি পলিটিক্স ছেড়ে দিয়ে সদা সর্বদা সেকুলার মাইন্ডে আজকেও যেটা আছি সেরকম ভাবে চলার চেষ্টা করেছি, কিন্তু ও কাজের মাধ্যমে চলার চেষ্টা করেছি, সেগুলি মনোবাদী দ্বারা পরিচালিত। আপনারা লক্ষ্য রাখুন, মুসলিম লীগ বলে একটা মুসলিম দল হয়েছিল, যেটা বাংলায় অবিভক্ত বাংলায় জন্ম হয়েছিল, কিন্তু বাংলার মুসলমান তাকে মেনে নেয়নি, ওকে আমরা কেরলে পাঠিয়ে দিয়েছি। কিন্তু আমরা মুসলিম পলিটিক্সকে পছন্দ করি না। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলিম পলিটিক্সকে বর্জন করার পরেও আমরা চুয়াত্তর বছর ধরেই সেকুলার মাইন্ডে আছি, আগামীতেও থাকবো, কিন্তু আমরা মুসলিম পলিটিক্সকে বর্জন করে আমরা তৃণমূল কংগ্রেস সিপিএম কে বিশ্বাস করে আমরা বসিয়েছি গদিতে, কিন্তু প্রত্যেকটা আমাদের সাথে প্রতারণা করছে।
কে কখন কবরস্থানের জমি, ওয়াকাফ জমি দখল করে পার্টি অফিস বানাচ্ছে, কে মাদ্রাসা মসজিদ বন্ধ করে দিচ্ছে, কে আমাদের ছেলেদেরকে মিথ্যা কেসে জেলে ভরে দিচ্ছে। আমার কথাটা সত্যতা প্রমাণের জন্য যান বাউরিয়ায় থানায় চলে যান, কোন লয়ারের মাধ্যমে তথ্য তুলে দেখুন। বাউরিয়াতে যদি এই দশ বছরে এক হাজার কেস হয়, মিথ্যা কেস, ফলস কেস, গ্যাঁজার কেস হয়, তার মধ্যে নশো আশিটা মুসলমান সম্প্রদায়ের। আমি মুসলমান ভাই বোনেদেরকে একটা উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা তো সবই দু হাত ভরে দিদিমণিকে ভোট দিয়েছি, ভোট দিয়ে আর কি ফলস্বরূপ দিদিমণি আমাদের পরিবারের নশো আশি ছেলের নশো আশি ছেলেকে মিথ্যা কেস দিয়েছে। এটাকে আগামীতে আমরা মেনে নিতে পারবো? আমরা আর মানবো না। আমাদের কাজ আমাদের ওই ভাইগুলোকে জেল থেকে বার করা, যারা মিথ্যা কেসে জেল কাটছে তাদেরকে বার করতে গেলে ইদ্রিস আলীর জায়গায় অমনে ওই অনেক বেঈমানের জায়গাটা ইমানদার বসিয়ে যে বিধানসভার মধ্যে থেকে স্পেশাল স্পেশাল আইন বার করবে স্পিকারের মাধ্যমে, যাতে ওই সমস্ত মিথ্যা কেসে যারা ঝুলছে তাদেরকে বার করতে পারে। আমার সাথে সহমত আছেন? হ্যাঁ না বলুন। কারণ ইদ্রিস আলী আজকে নাম কাস্তে মুসলমান আছে, ওকে দেখে আমরা খুব ভোট দিয়েছিলাম না? ও ইদ্রিস আলী না, ও বেটা বলছে ইউরোপ থেকে যখন দিদিমণি আসে বলছে আসল দুর্গা তো আসলো। ও বেটা বলছে ও এমপি সিট নিতে চেয়েছিল, ও ধান্দা ছিল এমপি সিট নেবে বসিরহাটে, ওই জন্য দুর্গা মা আসল দুর্গা মা আসলো। ওই হিন্দু সম্প্রদায়কেও বুকা বানিয়েছে, ওই হিন্দু সম্প্রদায়কেও বোকা বানিয়েছে। আরে দুর্গা ঠাকুর যা হিন্দু ভাইরা যাদেরকে পুজো পুজো করে, দুর্গা পুজো করে, তাদের ভালোবাসা আস্থার জায়গা, সেই জায়গায় মমতা দিদিকে বসিয়ে দিয়ে কি হচ্ছে, দুর্গা মা আসলো, আসল দুর্গা মা। তাহলে হিন্দু ভাইরা যে দুর্গা পুজো করে তাহলে নকল মা। ইদ্রিস আলী বলেছে একটাই কারণে ও যদি যদি ওকে বসিরহাটের লোকসভার সিটটা দিত, এই ধান্দা ছিল। কিন্তু খুদার মার ও তো মিথ্যাচার করছে, একে আমাদের সাথেও করছে, হিন্দু ভাইদের সাথেও করছে, ভারতবাসীর সাথে করছে। খুদা ওকে এমন দিল, এখানে দিল। আগামীতে এ টিকিট পাওয়ারও জায়গাতে নাই, কারণ এর আবার এর খাস বন্ধু পুলক রায়, এটা একটু নাম ধরে বলছি, কারো কষ্ট হচ্ছে না তো? আপনাদেরকে সচেতন করে দিতে হবে। আমার সমাজের মানুষকে আমরা সচেতন করব, কারণ বিজেপি এসে যদি তলোয়ার চালায় আমার ভাইকে আমাকে চালাবে, কোন চ্যাটার্জি মুখার্জি, mamta banerjee, সুজন চক্রবর্তী, অভিষেক ব্যানার্জির গলায় চালাবে না। চালালে মোল্লাদেরই গলায় চালায়, যদি চালায় আমাদেরই গলায় চালাবে। তাহলে আমার ভাইকে আমাকে সজাগ করে দিতে হবে, হ্যাঁ না বলুন? তো যখন সুযোগ বলে দিয়ে যায়, আবার সচেতন করে দিয়ে যায়। পুলক রায় আগামী দিনে দেখবেন, হয় ভোটের আগে হোক ভোটের পরে হোক, একটু লক্ষ্য রাখবেন, বড় ফুলে বড় ফুলে লাফ মেরে যাবে। সে কি করছে, লবি লেগে দিচ্ছে মুসলিম পাড়ায়, যত লবি যত লবি দেখুন মুসলিম পাড়াতে, এটা ইদ্রিস আলী সাহেবের সিট, এখানে পুলক রায়ের লবি চলছে, এখানে পুলক রায়ের লবি চলছে। আবার ইদ্রিস আলী সাহেবের পক্ষে যে লবিটা আছে তারও আবার দুটো করে করে দিয়েছে। ঠিক কিনা ভুল আপনারাই বলেন?
তাহলে মুসলিম মুসলিম তোরা মোল্লারা মোল্লারা মারপিট কর, কারণ মোল্লাদেরকে সহজে বোকা বানানো যায়। মোল্লারা তো এক হাজার জন মানুষের মধ্যে মাত্র পনেরো জন উচ্চশিক্ষায় শিক্ষিত। সারা ভারতবর্ষ জুড়ে এক হাজার জন যদি শিক্ষিত পাওয়া যায়, তার মধ্যে মাত্র পনেরো জন হচ্ছে শিক্ষিত মোল্লারা, যেটার একটা পিছনে একটা শূন্য থাকা দরকার ছিল। অর্থাৎ এক হাজারের মধ্যে দেড়শোটা মোল্লা শিক্ষিত হওয়া দরকার ছিল, কিন্তু মাত্র পনেরো জন। কারণটা কি? কারণটা হচ্ছে আমার মতোই ফুরফুরা শরীফ থেকে এসে ভাষণবাজি করবে, দিদির দিদির দিয়া কিছু টাকা পকেটে ভরে নিয়ে চলে যাবে। ফুরফুরা শরীফ থেকে আসবে বিজেপির দালালি করবে, কিছু টাকা নিয়ে চলে যাবে। ফুরফুরা শরীফ থেকে আসবে সিপিএম এর দালালি করবে, কিছু নিয়ে চলে যাবে। জাতিকে সঠিক দিশা দেখিয়ে যাবে না। কিন্তু আজকের দিনে বলছি সঠিক দিশা আপনার হাতে আছে। mamta banerjee যদি নিজের ভাইপোর জন্য এত কিছু ভাবতে পারে, শুভেন্দু অধিকারীকে যদি ছেড়ে দিতে পারে, মুকুল রায়কে যদি ছেড়ে দিতে পারে, আপনারা আপনাদের ভাইপোর জন্য, আপনাদের ছেলের জন্য ওই ঝান্ডা ছেড়ে এই ঝান্ডার তলায় কেন আসবেন না? আমার প্রশ্ন কি করতা করা ভুল হবে? তাহলে আমাদের ভাইপো ভাইয়ের জন্য আমাকে এই ঝান্ডার তলায় ঐক্যবদ্ধ হবে, দলিত ভাইদেরকেও ঐক্যবদ্ধ হচ্ছে হবে। আগামী দিনে দলিত আদিবাসী মুসলিম সমাজ তারা তাদের ভাইপো ভাইজির জন্য যেরকম ঐক্যবদ্ধ হচ্ছে, আমি আশা রাখি বা এই বাউরিয়ার এই ভাইরাও কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তাদের ভাইপো ভাগনা ভাইজিদের জন্য ওই এক ঝান্ডার নিচে আসবে। কারণ ওই ঝান্ডাটা শুধু বিকিয়ে যাচ্ছে একটাই কারণে, ভাইপোর জন্য। যে দল জানে সেই বলছে ভাইপোর জন্য আমি চলে যাচ্ছি, যে দল ছাড়া সেই জন্য হচ্ছে ভাইপোর জন্য চলে যাচ্ছি। যদি ভাইপোর জন্যই চলে যায় তাহলে ভাইপোকে একটু গ্যারেজ করে দুগুলোকে টেনে নিয়ে যাই তো। এর মধ্যে দুটো লজিক আছে। একটা হচ্ছে ভাইপোর সম্পত্তিটা তো বাঁচাতে হবে, বুঝতে পারছেন না? আমার পাড়ার যেগুলো নেতা আছে এদের কি দায়িত্ব জানেন? তো বলবো, রাগ করবেন না তো। একশো দিনের কাজ দিয়ে দিয়েছে, হয়তো একজন মারা গেছে, তার নামে একশো দিনের কাজ চলছে। ওই দুশো কুড়ি টাকা না কত হচ্ছে ভাবছে বিশাল কামাচ্ছে, জানিস আলোচনা করছে পাঁচটা আমি মাস্টার রোল ডুপ্লিকেট করে কামাচ্ছি, মানে এক পার ডে একশো টাকা।